আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আপনারা অলরেডি ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটির মূল টপিকটা কি। যারা হালাল পথে উপার্জন করতে চান তাদের জন্য আমি একটি বিশ্বস্ত অ্যাপ নিয়ে এসেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা ক্লিক করবেন, তারপর আমরা এই সার্চ নামক অপশনে ক্লিক করবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে সরাই দিলাম। আপনারা তো অনেকেই জানেন যে কীভাবে প্লে স্টোরে সার্চ করতে হয়, তারা সেমভাবে প্লে স্টোরে সার্চ করে নেবেন। সার্চ করার পর দেখবেন লাইফ গুড ডিজিটাল বিজনেস, শুধু লাইফ লিখলেই হবে, অলরেডি তারা দিয়ে দিয়েছে, মানে ক্যাপশনটা উপরে দিয়ে দিয়েছে। তারপর দেখতেই তো পাচ্ছেন এখানে আমার অলরেডি কিন্তু লাইফ গুড অ্যাপটা ইনস্টল করা আছে, তাই আবার আমাকে ইনস্টল করা লাগবে না। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে আমার কাছে লাইফ গুড অ্যাপ অলরেডি install করা আছে। এখন আমরা সরাসরি লাইফ গুড অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পর নাম, যেহেতু আমার কাছে একটি অ্যাকাউন্ট করা আছে, দাঁড়ান আপনাদের আমি দেখাচ্ছি যে থ্রি ডট আইকনে ক্লিক করে দেখবেন যারা অ্যাকাউন্টটা, এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু আমার একটা আইডি করা আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরিফাই করা, তাই একটা ভেরিফিকেশন ব্যাজ এসেছে। আপনারা কিন্তু এই লগ আউট করার পর এখানে এই যে রেজিস্ট্রেশন নামক একটি আইকন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রেজিস্ট্রেশন নামক। সো আপনারা এই রেজিস্ট্রেশন নামক আইকনে ক্লিক করে দেবেন। তারপর আপনারা নিজেদের নাম, তারপর আপনারা আপনাদের নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড নিশ্চিত করুন এবং রেফার কোডটি দিন। রেফার কোডটি আমি কিন্তু ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমি কি বসিয়ে নিচ্ছি সবগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো বসানো শেষ। এই রেফার কোডটা এখন আপনারা রেজিস্টার বাটনটিতে ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনটিতে ক্লিক করে দিলাম, রেজিস্ট্রেশন সফল। তারপর এরকম একটি আইকন আসবে, দেখতে পাচ্ছেন your account is not complete, please update your account information, মানে আমাদের অ্যাকাউন্টের যে তথ্যগুলো সেটা আমরা ঠিক করব। এই যে নাম, ঠিকানা, যে লিঙ্গ নির্বাচন করুন, ইমেল অ্যাড করুন। তো এগুলো আমরা সব এখন অ্যাড করব।
तुझी कंबर हाय चाल बेबी बेबी हाय किती सुंदर तुझं डिंपल माझी छान बेबी बेबी एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती सुंदर तुझं डिंपल जे पाहिजे take it take it take it.
এই দেখতেই পাচ্ছেন আমি আমার ব্যক্তিগত তথ্য ইনফরমেশন আপডেট করা হয়ে গেছে। এখন কিছু অ্যাড আসবে, আপনারা তো জানেনই কিভাবে অ্যাডগুলো মানে ক্লোজ করতে হয়, কিছুক্ষণ অ্যাডটি দেখতে হবে, কারণ জানেনই তো এখন অ্যাড হয় সব প্ল্যাটফর্মে কিছু কিছু অ্যাড আসে। এই অ্যাড, এই যে এই আইকনটিতে ক্লিক করে অ্যাডটি কেটে নেবেন। আমি অ্যাডটি কেটে নিলাম, আবার ক্লিক, প্রোফাইল আপডেট হয়ে গেছে আমার। আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি। আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। এখানে মাত্র 300 টাকা 10 লক্ষ টাকার বিজনেস প্ল্যান। এই ভেরিফাই নাও বাটনে ক্লিক করার পর আপনারা নগদে করবেন, রকেটে করবেন বা বিকাশে করবেন, তারা ই করতে হবে। আপনাদের আমি বলে দিচ্ছি, এটা কিন্তু ভেরিফাই করতে 300 টাকা লাগবে। হ্যাঁ, 300 টাকা লাগবে। এই ভেরিফাই অ্যাকাউন্ট ক্লিক করে দিবেন। এই যে আবার একটু ইন্টারফেস আসার পর আপনি আবার ভেরিফাই নাও বাটনে ক্লিক করার পর আপনাকে যে আপনি বিকাশে নেবেন, রকেটে নেবেন, নগদে নেবেন বা সেলফিনে নেবেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই নিতে পারেন। কারণ তারা অনেক, আপনি যেহেতু বিকাশে নেবেন, বিকাশে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে জানেন যে কীভাবে পেমেন্টটা করতে হয়। যে নাম্বার আছে নাম্বারটি কপি করে সেন্ড মানি করে আপনারা যে ট্রান্সলেশন আইডিটা পাবেন সেটা যে ওই যে লেখা আছে এখানে ট্রান্সলেশন আইডি দিন, সেখানে দিয়ে দেবেন, তাহলে আপনাদের পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই আসসালামু আলাইকুম, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিদায়।